হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys, finally চলে এসেছি আমার ছাদে। আর আমি আজকে এই ভিডিওতে পদ্ম ফুল তো দেখাবোই, তার সাথে সাথে একটা ভালো খবর তোমাদের বলবো। কিছুদিন আগে আমার বাড়িতে News Bangla 18 এসেছিল, এই পদ্ম চাষ করেছি এর সম্বন্ধে ভিডিও করতে। রিপোর্টার দাদাকে চলো দেখে নেওয়া যাক আর কি কি বলেছিল সেটাও শুনে নেওয়া যাক।
এই যে রিপোর্টার দা এখান থেকে কিন্তু আমার ছোট ছোট শর্ট নিচ্ছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি এই গাছগুলো কোথা থেকে কিনেছি, আমার কেন হঠাৎ এরকম শখ হলো যে এই পদ্ম করছি ছাদে, তো এইসব কি কি প্রজাতি আছে সেই নামগুলো আমাকে জিজ্ঞাসা করছিল। আর আমি আগে যেসব কোশ্চেনগুলো আমাকে করছিল আমি সব অ্যান্সার দিচ্ছিলাম কোশ্চেনগুলোর। আর আমি বলছিলাম যে এগুলো আমি থাইল্যান্ড থেকে আনা আছে, আমার পশ্চিমবঙ্গের থেকে আনা আছে, দিনাজপুর থেকে কিনেছি, আমি যেই যেই জায়গা থেকে কিনেছি সেইগুলো। আর দেখো যারা স্টুডেন্ট আছে তারা যদি এই পদ্ম চাষটা করে বাড়িতে নিজের হাত খরচটা চালাতে পারে, এটাই আমি বলছিলাম। আর পদ্ম চাষ করা খুব সহজ, প্রথমেই মাটি তৈরি করা এটাই একটু প্রবলেম, কারণ প্রচুর মাটি লাগে এক একটা গামলায়, এটাই, তাছাড়া আর কোনো প্রবলেম নেই। আর পদ্ম যদি কেউ করে থাকো দেখবে খুব সুন্দর একটা, আর প্রচুর ফুল ফোটে পদ্ম গাছ, যেগুলো এই থাই ভ্যারাইটি পদ্ম আছে থাইল্যান্ডের এগুলো। আর এই যে এখানেও আবার একটা শর্ট নিচ্ছিল আর জিজ্ঞাসা করছিল আমাকে যে আমি আর
যে আমার ছাদে আজকে কি কি ফুল ফুটেছে, কেমন আছে ফুলগুলো আর গাছগুলো কেমন আছে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে এই পদ্ম চাষের ওপরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক। গাইস, গাছের গ্রোথ দেখো কত সুন্দর। আর এই গাছটায় এই যে দুটো বড় বড় কুড়ি হয়ে গেছে, আর এখনও নিচের দিকে পাতার আছে। আর এর সামনেই আছে এই যে একটা আইডি, এর নাম হচ্ছে মিস বেঙ্গল। আজকে তিনটে ফুল ফুটেছে, এখনও কুড়ি আছে। আর ফুলের দেখো কি সুন্দর মিষ্টি একটা কালার। আর এই ফুলটার কিন্তু সিঙ্গেল প্যাটাল হলেও ফুলটা যথেষ্ট সুন্দর দেখতে, একসঙ্গে কিন্তু অনেকগুলো করে ফুল ফুটে গেছে। আর এরপরেই দেখো এই যে কিছুদিন আগে হচ্ছে রথের মেলা হলো, তো এই মেলার জন্য ফুল গাছের মানে কেটে নেওয়া হয়েছে, অনেকে ফুল চেয়েছিল তাদের পুজোর জন্য ফুল দেয়া হয়েছে, এর জন্য গাছে কিন্তু ফুল নেই, শুধু কুড়ি এখন দেখাতে পারবো। আর দেখো গাছটা কত বড় হয়েছে, এটার আইডি হচ্ছে কামিল্লা, আমার থেকেও বেশি উঁচুতে উঠে গেছে গাছ। আর এই যে কামিল্লার একটা ফুল হয়েছিল, তো ফুলটা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আর এই যে আজকে ফুটেছে এই ফুলের নাম হচ্ছে শ্বেতা। তো এই আইডিটা খুব ভালো একটা ফুল, আর প্রচুর ফুল দেয় গাছটায়। আর গাছের গ্রোথ দেখো যথেষ্ট সুন্দর। কিছুদিন আগে খাবার দিলাম, আমি পদ্ম গাছে খাবার দিই অ্যাকচুয়ালি হচ্ছে সিউইড আর তার সঙ্গে একটু ফুলের কালারটা সুন্দর আসার জন্য দিই হচ্ছে লাল পটাশ। তোমরা কি কি খাবার দাও গাছে অবশ্যই আমাকে জানাতে পারো।
আর দেখো প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর হেলদি, প্রচুর মানে কুড়ি গাছে। যেহেতু আমি আজকে ভিডিওতে ফুল দেখাতে পারছি না, এই যে হলুদ ফুল পদ্ম এটাই আমার কাছে আছে। আর একটা আছে হলুদ ফুল, সেটা এখনো ফুল পাইনি। এই যে এটা ফুটেছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে কালকে একটা কুড়ি। এটা হচ্ছে একটা মাইক্রো লোটাস। এই পাশে এই যে একটা আছে, বৃষ্টিতে সব একদম নষ্ট হয়ে গেছে ফুলগুলো। গাছের পাতার সাইজ দেখো আর কালার কত সুন্দর। এই যে একটা বীজ হয়েছে, দেখা যাক এর থেকে ভালো কিছু আসে কি। আর এর সামনে দেখো এই যে আমার সেই পিঙ্ক ক্লাউড যেই পদ্মটা ছিল, নিচে প্রচুর ছোট ছোট কুড়ি আছে। আর এই যে এইখানে দুটো বড় কুড়ি আছে, ভেতরে যা ফুল ছিল সব তুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখো আমার থেকেও বড় হয়ে যাচ্ছে গাছ দিন দিন। আর এই যে এর একটা কুড়ি, আরও নিচের দিকে পাতার নিচে কুড়ি আছে সব। আর এই একটা নতুন পদ্ম। কারো যদি পদ্ম সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো কমেন্ট করে আমাকে।
সো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো খুব হ্যাপি যে আমার ছাদ বাগানে পদ্ম চাষ করেও যে রিপোর্টার আসবে বাড়িতে, এটা আমি কখনো স্বপ্নে ভাবতে পারিনি। শুধু একজনের জন্যই সম্ভব হয়েছে, সেটা হচ্ছে রাজুদা। রাজুদাকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও দেখো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু 100 সাবস্ক্রাইব পূর্ণ হয়নি। যারা ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো, 100 সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। ঠিক আছে, চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।